তো চলো আজকে আমরা আলোচনা করব বিভিন্ন কবির বা লেখকের কার কী উপাধি নিয়ে। এখান থেকে প্রশ্ন তোমরা অবশ্যই পাবে, কোনো ডাউট নেই, নো ডাউট। তবে তোমরা একটু মন দিয়ে পড়বে, আর এগুলো দরকার হলে তোমরা পজ করে একটু লিখে নেবে, কারণ কবির নাম এবং তাদের উপাধি এইটা তোমার এসএসসি বলো, জিডি বলো, এসএসসি এমটিএস বলো, তারপরে হচ্ছে তোমার আরআরবি, তারপরে হচ্ছে আরআরবি এনটিপিসি এবং জেলাভিত্তিক যে সমস্ত পরীক্ষাগুলো হয় সেসব পরীক্ষার ক্ষেত্রে এই প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? অতএব তোমরা এখান থেকে যদি সঠিকভাবে তোমরা পড়ো এখান থেকে একটা কমন পাবে, মানে একদম 100% কমন আসবেই। তো চলো কবিদের নাম এবং তাদের উপাধিগুলো আমরা জেনে নিই। আর বিশেষ করে যারা রেল এবং তোমার এ দিচ্ছ আর কি, কোর্টের যে পরীক্ষাগুলো দিচ্ছ, বাঁকুড়া জেলা হয়তো কোর্টের পরীক্ষা খুব সম্ভবত এই মাসের মধ্যেই কন্ডাক্ট হয়ে যাবে, তো সেক্ষেত্রে তোমরা একটুকু এগুলো ফলো করে যেও, অবশ্যই কমন পাবে। তো চলো আর কথা না বলে আমরা শুরু করছি। তো দেখো এখানে কবির নাম বলেছে, আমরা রবীন্দ্রনাথ ঠাকুরকে বিশ্বকবি বলে জানি, কাজী নজরুল ইসলামকে আমরা বিদ্রোহী কবি বলে জানি, গোবিন্দ দাসকে স্বভাব কবি বলি, ঠিক আছে, গোবিন্দ দাসকে স্বভাব কবি বলি। আর কৃত্তিবাস ওঝাকে আমরা আদি কবি বলি, কালিদাসকে মহাকবি বলি, মুকুন্দ দাসকে আমরা চরণ কবি বলি, তারপরে যতীন্দ্রনাথ সেনগুপ্তকে আমরা দুঃখ কবি বলি, ঠিক আছে। তারপর কাশিরাম ও কৃত্তিবাসকে আমরা জাতীয় কবি বলি, রজনীকান্ত সেনকে আমরা কান্ত কবি বলি। তারপরে এখানে দেখো মোহিতলাল মজুমদার দেহবাদী কবি বলি, মোহিতলাল মজুমদারকে আমরা দেহবাদী কবি বলি। ঈশ্বর গুপ্তকে আমরা গুপ্ত কবি বলি, গুপ্ত কবি বলি, ঠিক আছে। জীবনানন্দ দাশকে আমরা রূপসী কবি বলি, ঠিক আছে, রূপসী কবি বলি তাকে। দীনেশ দাসকে আমরা বলি কাস্তে কবি। সুকান্ত ভট্টাচার্যকে আমরা কিশোর কবি বলি, কারণ তোমরা সবাই জানো সে খুবই কম বয়সে মারা গিয়েছিলেন, তাই তিনি কিশোর কবি। তো কালিদাস রায়কে আমরা কবিশেখর বলি। তারপরে দেখো মুকুন্দ রঞ্জন মল্লিককে আমরা কি কবি বলি? পল্লী কবি বলি। মুকুন্দ রঞ্জন মল্লিককে আমরা পল্লী কবি বলি, ঠিক আছে। অক্ষয় কুমার বড়ালকে আমরা প্রকৃতির কবি বলি। তারপরে এখানে দেখো পরমেশ্বর দাসকে আমরা কবীন্দ্র বলি, ঠিক আছে। রামপ্রসাদ সেনকে আমরা কি কবি বলি? কবি রঞ্জন বলি। রঘুনাথ ভাগবতাচার্যকে বলি, ঠিক আছে? রঘুনাথকে ভাগবতাচার্য বলি। ঘনারাম চক্রবর্তীকে আমরা কবি রত্ন বলি। তারপরে এখানে দেখে নাও গোবিন্দ দাস, ঠিক আছে? গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি বলা হয়। বৃন্দাবন দাসকে আমরা চৈতন্য লীলা ব্যাস বলি। তারপরে এখানে দেখো সনাতন গোস্বামীকে আমরা সাকর মল্লিক বলি। আর রূপ স্বামী, ঠিক আছে, রূপ স্বামীকে আমরা কি বলি? দবির, এর মানে উপাধি এটা দবির খাস উপাধি, ঠিক আছে। পরে দেখো বৃহস্পতি, বৃহস্পতি মিশ্রর কি উপাধি? কবি উপাধি কী ছিল? পণ্ডিত সার্বভৌম। তো গিরিশচন্দ্র ঘোষ নটগুরু, ঠিক আছে। শিশির কুমার ভাদুড়ীকে আমরা ওনার কি উপাধি? নাট্যাচার্য, ঠিক আছে। দেবেন্দ্রনাথ ঠাকুরের কি উপাধি? মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে, রবীন্দ্রনাথের বাবা আমরা জানি মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর। তারপর নরেন্দ্রনাথের উপাধি কি? স্বামীজি, ঠিক আছে। কেশবচন্দ্র সেনের উপাধি কি? ব্রহ্মানন্দ। হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়ের উপাধি কি? বাংলার মিল্টন। ঈশ্বরগুপ্ত খাঁটি বাঙালি কবি, ঈশ্বরগুপ্তর উপাধি হচ্ছে খাঁটি বাঙালি কবি। তারপরে দেখো নজরুল ইসলামের উপাধি হচ্ছে কি? হাবিলদার কবি, ঠিক আছে। শঙ্খ ঘোষকে চিরকালের লেখক বলা হয়। বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি, ওনার হচ্ছে কি উপাধি? ভোরের পাখি, বিহারীলাল চক্রবর্তীর। বিদ্যাপতি অভিনব জয়দেব, ঠিক আছে। সত্যেন্দ্রনাথ দত্তকে আমরা কি বলি? ছন্দের জাদুকর, ওনার উপাধি। মালাধর বসু গুণরাজ খান। ভারতচন্দ্র রায়, রায় গুণাকর, ঠিক আছে। বিদ্যাপতি মৈথিলি কোকিল, বিদ্যাপতিকে কি উপাধি দেওয়া হয়েছে? মৈথিলি কোকিল। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কথাশিল্পী উপাধি দেওয়া হয়েছে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্যাচার্য বলা হয়। মুকুন্দরাম চক্রবর্তীকে কবি কঙ্কন বলা হয়। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে গদ্যের জনক বলা হয়, ঠিক আছে, ওনার উপাধি এগুলো। অবনীন্দ্রনাথ ঠাকুরকে শিল্পগুরু বলা হয়, ঠিক আছে, এটা মনে রাখবে, শিল্পগুরু অবনীন্দ্রনাথ ঠাকুর। রামমোহন রায়কে ভারত পথিক বলা হয়। জগদীশচন্দ্র বসুকে বিজ্ঞানচার্য বলা হয়। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট বলা হয়, ঠিক আছে, ওনার উপাধি। এটা একটু বড় করে দিচ্ছি, তোমরা এটা দেখে নিও, দরকার হলে স্ক্রিনশট করেও তোমরা এটা লিখে নিতে পারবে। এখানে যেমন বলেছে প্রভাত কুমার মুখোপাধ্যায়কে বাংলার পাশা বলা হয়, ঠিক আছে। জগদীশচন্দ্র বসু যে বিজ্ঞান সরস্বতী বলা হয় জগদীশচন্দ্র বসুকে, তাহলে বিজ্ঞান সরস্বতী উপাধিটা কার? তাহলে বলে দেবে জগদীশচন্দ্র বসু। কালীপ্রসন্ন ঘোষকে কি বলা হয়? পূর্ববঙ্গের বিদ্যাসাগর, এটা মনে রাখবে, কালীপ্রসন্ন খুবই ইম্পর্টেন্ট। মাইকেল মধুসূদন দত্তকে পাশ্চাত্যের মিল্টন বলা হয়, ঠিক আছে, পাশ্চাত্যের মিল্টন। কেদারনাথ বন্দ্যোপাধ্যায়কে দাদামশাই বলা হয়, কেদারনাথ মানে দাদামশাই, ঠিক আছে। কালিদাসকে বলা হয় ভারতের শেক্সপিয়ার, এটা খুবই ইম্পর্টেন্ট, খুবই ইম্পর্টেন্ট। তারপরে এখানে দেখে নাও আছে সুনীতি কুমার চট্টোপাধ্যায়কে বলা হয় ভাষাচার্য। জিতেন্দ্রলাল রায়, দ্বিজেন্দ্রলাল রায়কে কি বলা হয়? ডিএল রায়, ঠিক আছে, এটা মনে রাখবে ডিএল রায়। রামেন্দ্র সুন্দর ত্রিবেদীকে কি বলা হয়? জ্ঞানের জাহাজ। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় সাহিত্য সম্রাট, আগে আমরা বললাম, এটা রিপিট হয়েছে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে জাতীয়তার দীক্ষাগুরু বলা হয়। তো এই ছিল আজকে এর বাংলার থেকে কয়েকটা মানে প্রশ্ন উত্তর, মোটামুটি 50টার উপরে প্রশ্ন উত্তর ছিল। তোমরা এগুলো ভালো করে করে নেবে, কারণ কবিদের নাম এবং তাদের কী উপাধি এগুলো খুবই ইম্পর্টেন্ট। কারণ যারা কোর্টের পরীক্ষা দিতে যাবে, জেলাভিত্তিক যে পরীক্ষাগুলো হয় বা রেলের এনটিপিসির ক্ষেত্রে এগুলো খুব ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা মনে রাখবে সবসময়, ঠিক আছে। তোমরা এখান থেকে অবশ্যই কমন পাবে, একটুকু পড়বে তোমরা, তাহলে কমনগুলো পেয়ে যাবে। তো ঠিক আছে, এই ভিডিওটা তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করো। আমি আরও ভিডিও আনবো, যেহেতু তোমাদের সামনে কোর্টের পরীক্ষাগুলো রয়েছে জেলাভিত্তিক, তারপরে এনটিপিসি রয়েছে। আমি আরও তোমরা যদি চাও আমি আরও ভালো ভালো যেগুলো গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য আসার সম্ভাব্য প্রশ্ন উত্তর নিয়ে আমি আবার হাজির হব। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো। ওকে, টাটা, বাই।